আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশের পরিস্থিতি অনেক ভয়াবহ। আমরা পাঁচই আগস্টের পরে যেটা দেখতে পাচ্ছি আর কি, পাঁচই আগস্টের পরে মানে দেশটা যেভাবে চলার কথা ছিল এখন কিন্তু সেভাবে চলতেছে না। কেন চলতেছে না? কারণ এখানে অনেকের ব্যর্থতা আছে। যেমন ব্যর্থতা আছে আমাদের সাধারণ জনগণের, তেমনি ব্যর্থতা আছে অন্তর্বর্তীকালীন সরকারের এবং সেই সরকারের যেই উপদেষ্টাগুলো আছে এবং তাদের ব্যর্থতা আছে, এবং রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা আছে, ঠিক আছে, আপনার গণমাধ্যমগুলোর ব্যর্থতা আছে। সব ব্যর্থতাই কিন্তু এখন বাংলাদেশটাকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে, জানি না সামনে বাংলাদেশের ভাগ্যে কি আছে। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু কোনো সুষ্ঠু তদন্ত হচ্ছে না এবং কাউকে আইনের আওতায় আনা যাচ্ছে না। আপনারা দেখেন, পাঁচই আগস্টের পরে কিন্তু আপনার অনেকগুলো ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একটারও কিন্তু সুষ্ঠু বিচার হয়নি, একটারও বিচার হয়নি। এই যে লাস্ট যে ঘটনাটা ঘটছে, সচিবালয়ে আগুন, সেটাকে আপনারা কি সাধারণ একটা ঘটনা মনে করেন? না, সেটা সাধারণ ঘটনা না। এটার পিছনে অনেক বড় ষড়যন্ত্র এবং অনেক বড় আপনার এখানে আপনার চক্রান্ত আছে। আপনারা জানেন, এর আগেও কিন্তু আমরা অনেকবার আগুন লেগেছে চট্টগ্রামে। চট্টগ্রামে বাংলাদেশের বাণিজ্যিক আপনার কতগুলো যা যা আগুন লেগেছে, এছাড়া আরো অনেক জায়গা, অনেক গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু আগুন লেগেছে। সেগুলোর কিন্তু আপনার এখন আপনার সঠিক তদন্ত কিন্তু আমরা কিন্তু পাইনি। হ্যাঁ, আর সেগুলোর সঠিক তদন্ত না হওয়াতে এবং সঠিক বিচার না হওয়াতে আজকে এই সচিবালয়ে এসে সে আগুনটা লেগেছে। কদিন পরে দেখবেন আরো গুরুত্বপূর্ণ স্থানে আগুন লেগে গেছে। তো আমরা মনে করি দেশ এখন যেভাবে চলতেছে এভাবে দেশ চলতে পারে না। কারণ এখনো আওয়ামী লীগের যেই গুন্ডা পান্ডা, আওয়ামী লীগের যে সুবিধাবাদীরা, তারা এখনও কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে আপনি ছিটিয়ে আছে। এদেরকে যদি আপনি বিতাড়িত করতে না পারেন, তাহলে এই অন্তর্বর্তী এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই সফল হতে পারবে না। এবং এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব না। আওয়ামী লীগকে একবারে মানে জিরো টলারেন্সে নিয়ে আসা, সেটা কিন্তু সরকারের এই সরকারের পক্ষে সম্ভব না। কারণ এই সরকারের সব জায়গায় দুর্বলতা, সব জায়গায় দুর্বলতা। আইন মন্ত্রণালয়ে দুর্বলতা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুর্বলতা, আপনার বাণিজ্য মন্ত্রণালয়ে দুর্বলতা, আপনার সব মন্ত্রণালয়ে দুর্বলতা আছে। কারণ এখানে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া হয়নি, ঠিক আছে? শুধুমাত্র কিছু ব্যক্তিকে চয়েস করে আপনি তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু তাদের যেই কাজে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সেই কাজে তাদের কোনো ধারণাই নাই, তাদের কোনো ধারণাই নাই সেই কাজে, বুঝতে পারছেন? আসিফ মাহমুদ এই আপনার আসিফ নজরুল স্যার, ওনাকে মানে হয়েছে আইন উপদেষ্টা। উনি আইনটাকে আইন দিয়ে উনি এ পর্যন্ত কি করতে পেরেছেন, কি করতে পেরেছেন? তিনি হাতে গোনা কয়েকজন আওয়ামী লীগের আপনার দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করেছেন, তাদেরকে তাও আবার দুর্নীতির মামলা দিয়ে না, তাদেরকে হত্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছে। তারা আমরা দেখি কোর্টে আসার সময় কি হাসা হাসে, তাদের কি মানে হাসি উজ্জ্বল মুখ, মনে হচ্ছে তারা শ্বশুর বাড়িতে আছেন, মনে হচ্ছে তাদেরকে এমনভাবে রাখা হয়েছে তারা একটু ব্যস্তখানায় আছেন, বুঝছেন? আর আমরা দেখেছি বিএনপির যখন আওয়ামী লীগের সময় যখন বিএনপির নেতাদেরকে, জামাতের নেতাদেরকে, বিরোধী দলমতগুলোর নেতাদেরকে যখন আপনি নিয়ে আসতো কোর্টে, তখন তারা হাঁটতে পারতো না, তারা অসুস্থ, ঠিক আছে, তারা হাঁটতে পারতো না, তাদেরকে এমনভাবে টর্চারিং করা হতো, মানে সে অপরাধ না করলেও তাকে টর্চারিংয়ের মাধ্যমে তার মুখ থেকে কিন্তু স্বীকারোক্তি আদায় করত। কোনো নেতার মুখে হাসি ছিল না। আজকে নিয়ে গেছে, কালকে সে সেখানে অসুস্থ হয়ে পড়ে গেছে। কেন পড়ে গেছে? তার উপর বেধড়ক নির্যাতন করা হয়েছিল। সে বিএনপি নেতাকর্মীদের উপর, জামাতের নেতাকর্মীদের উপর, বিভিন্ন দলমত যারা আসলে তখন। আর আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা আজকে দেখতে পাচ্ছি যারা খুনিদের আইন, খুনি শত শত মানুষকে খুন করেছে, গুম করেছে। এই আইনমন্ত্রী ফেক আইন তৈরি করে কতজন মানুষকে বিনা বিচারে শাস্তি দিয়েছে, কতজন মানুষকে বিনা বিচারে ফাঁসি দিয়েছে, কতজন মানুষকে এই আইন দিয়ে হয়রানি করেছে। আজকে সে আইনমন্ত্রী, আজকে সে আইনমন্ত্রী কি হাসি উজ্জ্বলভাবে সে আপনার জেলখানা থেকে বের হয়, কি বলে আপনার কোর্টে যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের বাংলাদেশের আইন মন্ত্রণালয়ের ব্যবস্থা। তো সেখানে একটা বড় ধরনের দুর্বলতা। এছাড়া হচ্ছে নির্বাচন, নির্বাচন দিতে হবে। নির্বাচন না দিলে কিন্তু রাষ্ট্রভাবে চলতে পারে না। নির্বাচন খুবই জরুরি। আমার কথা হলো, নির্বাচনের মাধ্যমে যারাই আসুক, জামাত ইসলাম আসুক, বিএনপি আসুক, যারা আসুক, যাদের জনপ্রিয়তা আছে তারা আসবে। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন সংগঠন নাগরিক কমিটি, তারাও যদি নির্বাচন করে, তারাই ক্ষমতা আসুক, কিন্তু নির্বাচন দিতে হবে। এখন বাংলাদেশ যে পথে যাচ্ছে, এখানে নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচন দিতেই হবে। তাই সচিবালয়ের যে আগুন ঘটেছে, এটা আমরা খুব সুষ্ঠু তদন্ত চাই এবং কে ঘটিয়েছে এই ঘটনা, কারা ঘটিয়েছে, কোন উদ্দেশ্য ঘটিয়েছে, সব কিছু জনগণের সামনে খোলসা করতে হবে এই সরকার, এই সরকারের মন্ত্রণালয়কে। এবং সেখানে যে সিসি সিসি ক্যামেরাগুলো আছে ভিতরে বাহিরে সব জায়গায়, সেই সিসি ক্যামেরাগুলো পর্যালোচনা করতে হবে। এবং সেই সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ, দুই ঘন্টার ভিডিও ফুটেজ, বারোটা থেকে দুইটা পর্যন্ত, এই দুই ঘন্টার ভিডিও ফুটেজ জনগণের সমক্ষে আনতে হবে রাত বারোটা থেকে দুইটা পর্যন্ত, কারণ এই ঘটনা ঘটেছে এই সময়ের মধ্যে, রাত বারোটা থেকে দুইটা পর্যন্ত এই দুই ঘন্টার সিসি ভিডিও ফুটেজ জনগণের সামনে আনতে হবে, জনসমক্ষে সেটা প্রচার করতে হবে যে এই কারণে এখানে আগুন লেগেছে। তা না হলে আমরা মনে করবো এখানে বর্তমান সরকারের ভিতরে কারো না কারো চক্রান্তের কারণে ফ্যাসিবাদী সরকারের দোসরদের সাথে হাত মিলিয়ে এ ঘটনা ঘটিয়েছে। যদি আপনারা প্রমাণ করতে না পারেন তাহলে আমরা এটাই মেনে নেব। এই সরকারের ভিতরেও এখনো যাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ দেওয়া হয়েছে, এখানেও কিন্তু আওয়ামী লীগের দোসররা আছে, তারাও কিন্তু অনেক বড় চক্রান্ত করে যাচ্ছে, সেটা বুঝতে হবে। তাই আমরা এই সচিবালয়ের আগুনের সূত্রপাত করতে গেলে সেই সিসি ক্যামেরা থেকে শুরু করে সমস্ত যে যে আপনার প্রমাণ করার যেই সাইটগুলো আছে সবগুলো আপনার জনসমক্ষে আনতে হবে। তা না হলে আমরা মনে করব এই সরকারের ভিতর থেকে কেউ দোসারদের সাথে হাত হাত মিলিয়ে এই ঘটনা ঘটিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।